প্রথম হচ্ছে কেয়ারটেকার সরকারের স্ট্রাকচারের ব্যাপার তো বিস্তারিত আপনারা শুনেছেন সাতজন বা পাঁচজন এভাবে দুটো দুটা মত আছে আমরা দুইটা মতের যে কোনো একটা করলেই চলে আমার এখানে কোনো রিজিটিটি নেই সাতজনও যদি হয় ফাইন পাঁচজনও যদি হয় এখানে ফাইন দুই নম্বর হচ্ছে এখানে ভোটিং রাইটসের একটি প্রশ্ন আসছে যদি আলোচনা ঐক্যমত্য না হয় আমরা নীতিগতভাবে ভোটিংয়ে যাওয়ার পক্ষে নই যেটাকে র্যাঙ্ক ভোটিং সিস্টেম তারা বলছে কারণ এই জন্যে আমরা এখনও বিভিন্ন জায়গায় দেখি যে হর্স ট্রেডিং নামে যেটাকে প্রসিদ্ধ শব্দ মানে কেনা যে দিকটা হয় তো এই জন্য আমরা কেনা বেচার বা একদিকে ডাইভার্ট করার যে সিস্টেমটাই আমরা ব্লক করে দিতে চাই সেজন্য আমরা মনে করি পাঁচজন হোক সাতজন হোক এটা ফর্মেশন হচ্ছে সরকারি দল থেকে দুইজন বিরোধী দলের দুইজন এবং তৃতীয় বিরোধী দলের একজন যদি পাঁচজন হয় আর সাতজন হলে প্রধান দলের তিন বিরোধী দলের তিন থার্ড পার্টি থেকে এক আমরা এটা ঐকমত্যের ভিত্তিতে হোক এই আলোচনার ভিত্তিতে দুই নম্বর একটা প্রস্তাব হচ্ছে যদি আপনার র্যাঙ্ক ভোটিং হয় তো বিএনপির প্রস্তাব হচ্ছে থার্ড পার্টি এখানে ভোট দেওয়ার এককে রাখবে না আমরা বলছি ন এখানে কমিটি যাদেরকে দিয়ে হবে তাদের সকলকেই নিয়েই ভোটিং রাইটস তাদের থাকতে হবে না হলে তো দুই দল আবার ভোট দিল তো প্রায় একই রকম হতে পারে তো আমরা মনে করি যে থার্ড পার্টিও এখানে ভোটিং রাইটস এনজয় করা উচিত কিন্তু নীতিগতভাবে আমরা ঐক্যমত্ত না হলেই পরের অপশানে চলে যাওয়ার পক্ষে সেই পরের অপশান হচ্ছে আউটগোয়িং প্রথম সর্বশেষ আউটগোয়িং যিনি বিচারপতি সেটি আরেকটা প্রশ্ন এখানে আসছে যে প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে সরকারি দল তিনজন বা পাঁচজন বিরোধী দল তিনজন বা পাঁচজন থার্ড পার্টি দুইজন বা তিনজন আমরা এখানে একটু এক্সটেন্ড করে বলেছি যে এটা ঠিক আছে নাম্বারটি কম বেশি হতে পারে কিন্তু পার্লামেন্টে প্রতিনিধিত্ব করে বাকি যে সকল দল আছে সে সমস্ত দল থেকেও প্রস্তাব দেওয়ার সুযোগটা দিতে হবে সেজন্য আমাদের কথা হচ্ছে পার্লামেন্টে ইলেকটেড সকল দলের পক্ষ থেকে আমাদের যিনি তথ্য সরকারের প্রধান হবেন তার জন্য নাম প্রস্তাব হবে সংখ্যা এক হতে পারে দুই হতে পারে কিন্তু দেয়ার শু বি রিপ্রেজেন্টেশন ফ্রম অল দি পার্টিস তো এতটুকুতেই আজকে আলোচনা শেষ হয়েছে তারা একটা ফাইনাল ড্রাফট দেবেন আমরা আশা করি খুব ডিফারেন্স হবে না দিস ইজ নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী একসাথে কতটা দায়িত্ব ভোগ করতে পারবেন হবে সেখানে কমিশনের অরিজিনাল প্রস্তাব হচ্ছে যে কোনো একটি তিনটির ভিতরে প্রধানমন্ত্রী লিডার অফ দি হাউজ এবং দলের প্রধান এই তিনটির ভিতরে যে কোনো একটাতে একজন ব্যক্তি দায়িত্ব পালন করতে পারবেন উনি হয়তো প্রধানমন্ত্রী থাকবেন নতুবা দলের প্রধান থাকবেন নতুবা লিডার অফ দি হাউস থাকবেন আমরা এখানে বলেছি যে না দুটাতে ওনাকে চয়েস দেওয়া যেতে পারে একটা হচ্ছে প্রধানমন্ত্রী আর একটা হচ্ছে লিডার অফ দ্য হাউস এই দুটোর কাছাকাছি দায়িত্ব শুধু এখানে যদি ডিভিশন হয়ে যায় তাহলে মাঝে মধ্যে অচলাবস্থা তৈরি হয়ে যেতে পারে টু বি প্র্যাকটিক্যাল প্রধানমন্ত্রী এবং লিডার অফ দ্য হাউস দুটাতেই একজন ব্যক্তি থাকতে পারবেন বিএনপির প্রস্তাব ছিল তিনটেই থাকতে পারবেন আমরা কমিশনের একটার ব্যাপার অতিমত করেছি দুইটা এবং পার্টিকুলারলি দুটো হচ্ছে প্রধানমন্ত্রী এবং হাউস অফ দ্য লিডার একজন থাকবেন আর সেই সময় উনি দলীয় প্রধান থাকবেন না উদাহরণ সারা দুনিয়া আছে অনেকে মধ্যে আপনাদের বলেছে আমি আর উদাহরণ দিতে চাই না আমাদের স্ট্যান্ড হচ্ছে এনি টু পার্টিকুলারলি প্রধানমন্ত্রী এবং লিডার দ্য হাউস একজন আর তখন উনি দলীয় প্রধান হিসেবে থাকতে পারবেন না কারণ আমরা ব্যালেন্স অফ পাওয়ার গভর্নমেন্টে চাচ্ছি পার্লামেন্টে চাচ্ছি তো একইভাবে পার্টিতেও একটা ব্যালেন্স অফ পাওয়ার থাকতে হবে ডেমোক্রেটিক চর্চা থাকতে হবে এটা হচ্ছে আমাদের স্পিরিট সুতরাং সেভেন্টিতে যে আমরা অ্যামেন্ডমেন্টটা করেছিলাম যে দুইটা বা তিনটি জায়গা ছাড়া আর দলীয় নির্বাচিত এমপিরা বাইরে মত দিতে পারবে দলের বাইরে তো আপনি যদি সবটা একজনের হাতে আবার রাখেন দলের প্রধানও থাকে পার্লামেন্টে এমপি প্রধানমন্ত্রীও থাকে তাহলে এই ক্রস বাস্তবায়ন করা কঠিন হবে ভয়ে আর মত নিজের মত যাই হোক সেখানে সেটা যাবে না এই জন্য যেহেতু দের ইজ এন অপরচুনিটি ফর রিফর্মস আমরা গভর্নমেন্ট দল রাষ্ট্র পার্লামেন্ট সব জায়গায় এক ধরনের স্বচ্ছতা আনতে চাচ্ছি ব্যালেন্স অফ পাওয়ার আনতে চাচ্ছি ডিসেন্ট্রালাইজেশন অফ পাওয়ার অ্যান্ড অথরিটি এটা আমরা যাচ্ছি এটা হচ্ছে আমাদের প্রিন্সিপাল স্ট্যান্ড এই প্রিন্সিপাল স্ট্যান্ডে গিয়ে যেখানে যেটা করার দরকার সেখানে আমরা রিফর্মস আনার জন্য প্রস্তাব করছি অ্যান্ড উই আর ভেরি সিরিয়াস ফর দ্য সবাইকে ধন্যবাদ সেটা হচ্ছে যে আপনি এখানে যে থার্ড পার্টির ভোটিং এর ক্ষেত্রে যে প্রশ্নটা তুললেন যে হর্স ট্রেডিং হয়েছে তাদের তো আপনারা কি রাজনৈতিক দলগুলা এক দল আরেক দলকে বিশ্বাস করতেছেন না তাহলে সংস্কার কীভাবে করবেন যেমন আশঙ্কা করতেছেন যে বিক্রি হয়ে যাবে আরেক দল তো বিক্রি তো যে হয়ে দিতে পারে এই জন্য ভোটিং রাইট ডিক্লাইন করবেন না আপনার প্রশ্নের গুরুত্ব আমি বুঝি কিন্তু আপনাকে বাংলাদেশের বাস্তবতাও বুঝতে হবে আমরা এই যে সব পরিবর্তন চাচ্ছি কেন পার্লামেন্টে ভোটিং সিস্টেমে এখানে তো একটা মিসট্রাস্ট আছে যেটা প্র্যাকটিক্যাল কারণেইটা হয়েছে এই জন্য অন্তত পাঁচটি বছর দশটি বছর আমরা যতটা স্বচ্ছতা করা যায় যতটা ছিদ্র বন্ধ করা যায় সেদিকে আমরা যাব আমরা যে সব ভালো হয়ে যাই আমরা যদি ডেমোক্রেটিক হয়ে যাই আমরা যদি অনেস্ট হয়ে যাই দ্যান উই ক্যান রিভাইজ অ্যাগেইন এটা তো কোনো ব্যাক্য বা না যে আপনি চেস করতে পারবেন না ফার ফর ফর দিস টাইম আমরা যেটা মনে করি অ্যাজ এ স্পিরিট যে একটু হার্ড ব্রেক দিয়েই গাড়িকে আমরা থামাবো আসল জায়গায় যাব পৌঁছবো দেন উই ক্যান থিঙ্ক অফ রিল্যাক্সিং সো অ্যান্ড চেঞ্জ সো মেনি থিংস এই হচ্ছে আমাদের আমাদের প্রিন্সিপাল কথা জি থ্যাংক ইউ ভেরি মাচ